এবার সেখানে 8-10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কি কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে?
দক্ষিণ 24 পরগনার ঘুটিয়ারি শরীফ এলাকায় চোর সন্দেহে সংখ্যালঘু যুবককে পিটিয়ে খুন করল দুষ্কৃতীরা। মৃত যুবকের নাম শেখ জামিল উদ্দিন, পেশায় গাড়ি চালক ওই যুবক।
কেমন ছিল বাচ্চা ছেলেটি যাকে মেরে ফেলা হয়েছে?
জানা গিয়েছে, গতকাল সন্ধ্যা থেকেই ফোনের সুইচ অফ ছিল জামিল উদ্দিনের।
70 থেকে 80টি অরাজনৈতিক সংগঠনকে নিয়ে আপনার সেই সন্তানের মাকে যাকে টেনে টেনে কুকুরের মতো বিড়ালের মতো টেনে টেনে
পরে থানা থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিবারের সদস্যরা। সেখানে গিয়ে পৌঁছালে তারা দেখতে পায় জামিল উদ্দিনকে বেধড়ক মারধর করা হয়েছে। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিবারের দাবি, চোর সন্দেহে জামিল উদ্দিনকে মারধর করেছে উগ্র হিন্দুত্ববাদীরা।
আমরা বিচার চাই, আর কি বলবো।
দুষ্কৃতীদের ফাঁসির দাবি তুলেছে পরিবারের সদস্যরা। মৃত যুবকের বোন বলেন, মুসলিম বলেই তার দাদাকে নৃশংসভাবে খুন করেছে ওই
আপনাদের এলাকার বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি দেখা করতে এসেছিল আপনাদের সঙ্গে?
না না
দুষ্কৃতীরা। পরিবার সূত্রে দাবি, এই ঘটনায় এখনো পর্যন্ত
না না, এখনো পর্যন্ত আসেনি।
কেউ আসেনি?
না
দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কোনো নেতা আসেনি?
না না। আমার দাদার সাথে আমার বাবার সন্ধে লাস্ট কথা হয়েছিল ঘুটিয়ারি শরীফে, কিন্তু জানি না কি কারণে সেখানে গিয়েছিল, কোনো দরকার ছিল কি কোনো উদ্দেশ্যে গিয়েছিল।
হ্যাঁ।
অথচ সে একটা গাড়ির ড্রাইভার, সে কোনো একটা কারণে সে যেতে পারে। এবার কি কারণে জানি না, সন্ধ্যা থেকে তার ফোনটাকে সুইচ অফ পেয়েছি।
হ্যাঁ,
এবার সেখানে 8-10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কি কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি, সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ আমি ঘুটিয়ারিতে বাড়ি।
এটা আপনারা কিভাবে জানলেন?
এটা আমার যখন তাদের মারধরের আগে আমার ছোট বোনকে ফোন এসেছিল একটা অন্য নাম্বারে, অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি, ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল, তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম। তারপর যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার।
হুম।
তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কি ছিল, তার কি ভুল ছিল, আর কি কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক, আমি এইটাই চাইবো।
পুলিশ কি এসেছিল আপনাদের এখানে?
হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল, আমরা এখানে ছিলাম না ততক্ষণে আমরা থানাতে গিয়েছিলাম।
কজন গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার এখনো পর্যন্ত দুজন হয়েছে, এখনো চারজন বাকি আছে। কে কে আমি নাম জানি না। আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক, 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, 24 ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক। যদি না পুলিশ যদি না কোনো স্টেটমেন্ট নিচ্ছে, তারপরে আমরা দেখছি কি করতে হবে।
আপনার ভাইয়ের নামে কি এর আগে কোনো চুরির অভিযোগ বা কিছু ছিল থানায়?
না না না, আমার দাদা একটা ভালো একটা ছেলে, 30 থেকে 35 হাজার টাকা তার ইনকাম ছিল, সে একটা গাড়ির ড্রাইভার ছিল, ভালো ছেলে ছিল সে।
হুম।
তাকে কি কারণে এই অপবাদটা দেওয়া হলো?
কারা মেরেছে বলে মনে হয়?
আমার ছেলে ভালো স্টুডেন্ট ছিল।
তারা হিন্দুর ছেলে, তারা প্রত্যেকে হিন্দুর ছেলে।
হ্যাঁ, কোনো পার্টি করে বলে জানেন, মানে বিজেপি বা কোনো পার্টি?
না, আমরা ওইসব বিষয়ে জানি না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি বলছিলেন বলুন।
এখন কি দাবি আপনাদের, মূলত কি দাবি, কি চাইছেন?
ফাঁসির দাবি চাই আমরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কিছু বলবেন? তিনি বাংলা ভাষা আক্রমণকে বিভিন্ন জায়গাতে ধর্ণা মঞ্চ
ওনার কাছে আমরা কি চাই? ওনার কাছে আমরা বিচার চাই।
কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
বল মনি, বল, ওইটাই বল।
আমরা বিচার চাই, আর কি বলবো।
ওনার কাছে আমরা বিচার চাই।
আপনাদের এলাকার বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি দেখা করতে এসেছিল আপনাদের সঙ্গে? বিধায়ক কে আছে?
না না
পরে সামনে।
না না, এখনো পর্যন্ত আসেনি।
কেউ আসেনি?
না না না।
কোনো নেতা আসেনি? আচ্ছা
আচ্ছা, আমরা
মানে পুলিশ উপস্থিত ছিল এটা আমিও শুনলাম, কিন্তু পুলিশ কি কারণে নিজের, অথচ সেটা তার কাজ ছিল, তাদেরকে সেটা থামানো দরকার ছিল, সেটাকে না থামিয়ে অথচ তাদেরকে বলছে যে তাকে মারিস না, ছেড়ে দে। কি কারণে এই কাজটা করলো? এটা বলে ছেড়ে দিয়ে অথচ অফিসার ওখান থেকে সরে গেল।
পুলিশে আপনারা থানায় গেছে?
কি কারণে সরে গেল? তার তো দায়িত্ব ছিল তাকে সেখান থেকে নিয়ে যাওয়া। আমার দাদা মানছি যদিও চুরি করেছে, তাকে থানায় নিয়ে যাওয়া উচিত ছিল, তার বাড়ির গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ডাকা উচিত ছিল। তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকে পুরো নিয়ে নিল। তার কি কারণে এটা করলো? সেই অফিসারকেও আমি কিছু বলতে চাই, সে কি কারণে এটা করলো? যদি তারও একটা যদি ছেলে হতো, তার কি ভালো লাগতো জিনিসটা?
বলছি।